রমজান হলো রহমত, মাগফিরাত, নাজাত ও আত্মশুদ্ধির মাস। এই মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা হয়। দিন শেষে ইফতারের মাধ্যমে তা সম্পন্ন করা হয়। ইফতার শুধু খাদ্য গ্রহণের নাম নয়, এটি এক মহামান্বিত ইবাদত, যা রোজদারকে আল্লাহর অনুগ্রহের নিকটবর্তী করে। হাদিসে এসছে, রোজদারদের জন্য দুটি আনন্দের সময় রয়েছে। প্রথম, যখন সে ইফতারি করে। দ্বিতীয়, যখন সে তার প্রতিপালকের সঙ্গে মিলিত হবে। বুখারি, মুসলিম। সিলেটের দক্ষিণ সুরমার রাগীবনগরে অবস্থিত রাগীব-রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির উদ্যোগে এক বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক, রাগীব-রাবেয়া স্পোর্টস একাডেমির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী সাহেবের পুত্র সৈয়দ আব্দুল হাই টিপু। উপস্থিত ছিলেন লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন, রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম, রাগীব-রাবেয়া ফাউন্ডেশনের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান এবং রাগীব-রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির সকল ছাত্রবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। রাগীবনগরের জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেবও বক্তব্য রাখেন। তিনি ইসলামের ধর্মের আলোকে রমজানের গুরুত্ব ব্যাখ্যা করেন, যেখানে দেশ, জাতি ও বিশ্ব মুসলিমের উম্মার কল্যাণ, পাশাপাশি রাগীব-রাবেয়া স্পোর্টস একাডেমির উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধ কামনা করে বলেন।
এখানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তাদের এই প্রচেষ্টায় কবুল ও মঞ্জুর করেন এবং যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন যেন এই ইফতার মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রহমান রাহিমিন, এই সমস্ত উসিলা বানাইয়া ওনার দীর্ঘ জীবন দান ফরমান। আয় আল্লাহ, আসমানি জমিনি সব ধরনের বালা মুসাইব থেকে সবাই হেফাজত ফরমান। আয় আল্লাহ রহমান রাহিমিন, আলহাজ দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী সাহেবের আম্মা আব্বা সহ ওনার সহধর্মিনী বেগম রাবিয়া খাতুন চৌধুরীর মাফ ফরমান। আয় আল্লাহ, তাদের কবরগুলোর জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ রহমান রাহিমিন, আকরামুল আকরামিন, আয় আল্লাহ, এখানে উপস্থিত আছেন আলহাজ দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী সাহেবের আয় আল্লাহ সুযোগ্য সন্তান আলহাজ আয় আল্লাহ আব্দুল হাই টিপু সাহেব সহ আয় আল্লাহ সকলের নেক হায়াত দান ফরমান। আয় আল্লাহ রহমান রাহিমিন, এই সময় আমাদের পক্ষ থেকে নাম ধরে ধরে দয়াল নবীদের খেদমত অসংখ্য অগণিত দুরুদ সালাম পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ, রহমত ও নাজাত ও মাগফিরাত মাসের ওসিলায় আমাদের সকলের মুনাজাত কবুল আর মঞ্জুর ফরমান। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
রমজানের ইফতার ও দোয়া মাহফিল আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কেবলমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং এটি একটি ইবাদত, যা আমাদের আত্মার পরিশুদ্ধ ঘটায় এবং আল্লাহর নিকট লাভের সুযোগ করে দেয়। তাই আসুন আমরা এই পবিত্র মাসে বেশি বেশি দোয়া করি, ইবাদতে মনোযোগী হই এবং ইফতার ও দোয়া মাহফিলের মাধ্যমে আল্লাহর রহমত লাভের চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে রমজানের রহমত ও বরকত লাভের তৌফিক দান করুক। আমিন। এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।